What's up guys, this is Asif Rahman and welcome to another video of 10 Minute School, যেখানে আজকে আমরা শিখব কিভাবে Motion ট্র্যাক করতে হয়। সো আজকে আমরা বানাবো হচ্ছে ওকে, সো now এখন আমি যেটি করব সেটি হচ্ছে আমাদের ফুটেজটি ইম্পোর্ট করব। I have already import my footage. এখানে আমি দেখতে পাচ্ছি সেলফোন মব ফাইলটি আমি এখানে ইম্পোর্ট করেছি, যেটি আমাদের ফুটেজ। সো এটিকে আমি ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দিব। সো এটি হচ্ছে আমাদের ফুটেজ। এখন Motion ট্র্যাক করার জন্য, আচ্ছা আমি একটা জিনিস দেখাই, যদি আমি Motion ট্র্যাক না করে একটি টেক্সট আমি এখানে দেই তাহলে জিনিসটা কেমন লাগবে। সো আমি যদি এখানে টেক্সট লেয়ারে ক্লিক করি এবং এখানে ক্লিক করি, দেন আমি এখানে লিখতে পারবো টেস্ট। সো আমি এই টেস্ট যে টেক্সট লেয়ারটি আছে এটিকে ফর এক্সাম্পল আমি এখানে এনে ছেড়ে দিই, দেন আমি যদি রিয়েল টাইমে রেন্ডার করি, for example this button is for RAM preview, আমি যদি দেখতে চাই তাহলে আমার এই বাটনটিতে ক্লিক করতে হবে। সো আমি যদি দেখি এখন এটা অ্যাকচুয়ালি হচ্ছে না, কারণ আমি যে জিনিসটা চাচ্ছি, আমি চাচ্ছি যে আমার টেক্সটটি এখানে লেগে থাকুক, এটি অ্যাকচুয়ালি হচ্ছে না, জাস্ট because কারণ এটি এখন Motion ট্র্যাক করা নাই। সো আমি এখন এটি ডিলিট করে দিব। আমি লেয়ারটি সিলেক্ট করব, ডিলিটে চাপ দিব এবং এটি ডিলিট হয়ে যাবে। সো আমাদের সর্বপ্রথম করতে হবে এই ফুটেজটি Motion ট্র্যাক করতে হবে। Motion ট্র্যাক আমরা অ্যাডোবি After Effects করতে পারি যেভাবে, সেটি হচ্ছে আমি এখানে এটি কেটে দিই। ওকে, আমি Motion ট্র্যাক করতে হলে সর্বপ্রথম আমার যেটি করতে হবে, আমার লেয়ারটিকে সিলেক্ট করতে হবে, দেন উইন্ডোতে প্রেস করতে হবে, দেন আমি এখানে খুঁজবো Motion ট্র্যাকার কোথায় আছে। এখানে আমি দেখতে পাচ্ছি ট্র্যাকার আছে, সো আমি ট্র্যাকারে ক্লিক করব, দেন আমার এখানে এটি খুলে যাবে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে ট্র্যাকার কন্ট্রোলস চলে আসছে। তো ট্র্যাকার কন্ট্রোলে আমরা যেটি করব সেটি হচ্ছে এখানে Motion ট্র্যাক একটি বক্স আছে, এখানে এটি আমি ক্লিক করব। দেন আমি দেখতে পাচ্ছি যে এখানে ছোট্ট একটি বক্সের মতো চলে এসেছে। সো এটি হচ্ছে আমাদের টার্গেট পয়েন্ট। সো আমরা কোন জায়গাটিকে ট্র্যাক করব। ট্র্যাক করার সবচেয়ে ইজি নিয়ম হচ্ছে গিয়ে আমি সবচেয়ে ফাইন কন্ট্রাস্টেড যে আমার পয়েন্টটা আছে কিংবা ছোট্ট একটি পয়েন্টকে ধরে আমি সেখানে ট্র্যাক করব। সো আমি এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক অন হোয়াইট, সো এটি সবচেয়ে বেশি কন্ট্রাস্ট এখানে, আর এটি অনেক ছোট। সো আমি এটিকে ট্র্যাক করব অ্যান্ড আমি এটিকে বড় করব প্রথমে, দেন আমি এই কাঁটাটি এখানে সেট করব, দেন আমি এই এরিয়াটুকুকে ছোট করে দিব, দেন আমি এই বড় এরিয়াটিকেও ছোট করে এখানে নিয়ে আসব।
অ্যান্ড বাই the way, এখানে একটা ঘটনা আছে, যেটি হচ্ছে যেহেতু আমি যদি ফুটেজটিকে জুম আউট করি, আমি এটিকে স্ক্রোল করলে দেখব যে আমার ক্যামেরা একটু প্যান করছে সামনের দিকে। ওয়েল, যদি আমি ক্যামেরাটি ধরে দাঁড়িয়ে থাকি ফর এক্সাম্পল, কিন্তু আমার হাত একটু মুভ করছে, একটু শেক করছে, সেটির জন্য আমি জাস্ট সিলেক্ট করব পজিশন। বাট যদি আমার ক্যামেরা প্যান করে সামনের দিকে, that means আমার ক্যামেরার পজিশন এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছে, সো সেক্ষেত্রে আমার এখানে পজিশনের সাথে সাথে স্কেলেও ক্লিক করতে হবে, কারণ যখন আমি সামনের দিকে এগোচ্ছি তখন আমার অবজেক্ট ছোট থেকে বড় হচ্ছে, স্কেলটা চেঞ্জ হচ্ছে। সো in that case এখানে আরেকটি বক্স আসবে। সো আমি বক্সটিকে ধরে এই হোয়াইট জায়গাটিতে রাখবো এবং এই অংশটুকু ব্ল্যাক জায়গাটির মধ্যে রাখবো, জাস্ট লাইক that. এটাকে একটু ছোট করে দিব আমি। দেন আমি যদি এখানে এই বাটনটি আছে, এই বাটনটি আছে, এই বাটনটিতে যদি অ্যানালাইজ ফরওয়ার্ড, এই বাটনটিতে যদি আমি ক্লিক করি, দেন আমি দেখতে পাবো যে এখানে কিছু একটা, এখানে এই জিনিসটি এই জায়গায় থাকছে, এই বক্স দুটি। সো আমাদের ফুটেজটি এইভাবে ট্র্যাক হয়ে যাবে। এখন আমাদের ফুটেজটি ট্র্যাক হয়ে গেছে। সো After Effects মানে এটা হচ্ছে কি, এটা basically it is calculating something, I don't know, কিছু একটি মানে ডেটা ওরা ক্যালকুলেট করছে। আমি যদি এখানে আমার লেয়ারে you press করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে অনেকগুলো ছোট ছোট ডট চলে এসেছে, সামথিং, এগুলোকে কি ফ্রেম বলে। সো এখানে আমি দেখব এখানে ভ্যালু চেঞ্জ হচ্ছে অ্যান্ড অল that. So এটাই Tracking. ও অ্যাকচুয়ালি এটা অটোমেটিকলি কিছু একটা ক্যালকুলেট করছে। সো এখন আমি চাবো এই ডেটাগুলোকে একটা স্পেসিফিক একটা জায়গায় রাখতে, একটা ফোল্ডারে অথবা একটা লেয়ারের মধ্যে আমি সেভ করে রাখবো এই ডেটাটাকে, এই Tracking ডেটাটাকে। সো আমি এটি কীভাবে করব? সো করার জন্য যেটি আমার করতে হবে, লেয়ারে যেতে হবে, নিউতে যেতে হবে, নাল অবজেক্ট। সো নাল মানে হচ্ছে জিরো, নাল মানে হচ্ছে খালি। সো এই খালি যে লেয়ারটি আছে এটার মধ্যে আমি Tracking ডেটাগুলো সেভ রাখবো। দেন আমি নাল অবজেক্ট ক্রিয়েট করলাম, দেন আমি এডিট টার্গেটে ক্লিক করলাম, দেন এখানে আমি নাল 1 দেখতে পাচ্ছি।
এই নাল ওয়ানকে আমি সিলেক্ট করব এবং ওকেতে হিট করব। দেন আমি অ্যাপ্লাইতে হিট করব। দেন এক্স এন্ড ওয়াই কোঅর্ডিনেটসে ঠিক আছে, এক্স ওয়াই দিলে হবে না, এক্স এন্ড ওয়াই দিতে হবে। দেন আমি ওকেতে হিট করব। সো এই এখন আমার যে ডেটাগুলো ছিল স্কেল এবং পজিশন, যে দুটো আমি ক্লিক করেছি এখানে স্কেল এবং পজিশন, এই স্কেল এবং পজিশনে ওরা কিছু ডেটা এই নাল অবজেক্টের মধ্যে সেভ হয়ে গিয়েছে। ওকে, সো এখন আমি যেটি করব সেটি হচ্ছে আমি নাল অবজেক্টটিকে রিনেম করব বাই প্রেসিং এন্টার। আমি ব্যাক স্পেস দিয়ে লিখব ট্র্যাকার অথবা মাই ট্র্যাক ফুটেজ। দেন আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের এই ফুটেজটি ট্র্যাক হয়ে গিয়েছে, কারণ আমাদের নাল অবজেক্টের যে বক্সটি আমাদের ফোনের সাথে লেগে গিয়েছে। সো এখন আমরা এখানে একটি টেক্সট এনে দেখতে পারি। আমরা টেক্সট ক্রিয়েট করার জন্য এই বাটনটিতে প্রেস করব, টি লেখা। দেন আমরা আমাদের স্ক্রিনে ক্লিক করব, দেন আমরা লিখব হোয়াইট। দেন আমরা এই হোয়াইট লেখা কালারটি চেঞ্জ করব by pressing this box, black box. Then আমি এখানে হোয়াইট কালার দিব, দেন আমি ওকেতে হিট করব। দেন আমি এই হোয়াইট লেয়ারে প্রেস করব, স্কেলে প্রেস করব by hitting S on the keyboard. যদি আমি এই টেক্সট লেয়ারটিকে সিলেক্ট করে এস প্রেস করি, দেন স্কেল প্রপার্টিজ খুলে যাবে। দেন আমি এটিকে ইনক্রিজ করব, দেন আমি দেখব আমাদের টেক্সট লেয়ারটি বড় হচ্ছে। দেন আমি এটি অলমোস্ট 250% রাখবো। দেন আমি এটিকে এখানে লাগাবো যেখানে আমি চাই। ফর এক্সাম্পল আমি এটি এখানে চাই, এখান থেকে এখানে থাকবে এটি লেগে। সো এখন আমি দেখতে পাচ্ছি যে আমাদের এটি ট্র্যাক না, বাট এখানে একটি অপশন আছে যেটি হচ্ছে প্যারেন্ট। সো আমি প্যারেন্ট মানে হচ্ছে লিঙ্ক করা। আমি যদি এই ট্র্যাকারের সাথে এই যে লেয়ারটি আছে একে যদি আমি লিঙ্ক করে দিই, এখানে আমি গোল যে এটি একটা কি এটা আমি জানি না, বাট এটিতে যদি আমি প্রেস করে এই পিক ওয়েব ধরে যদি আমি এই ট্র্যাকার এনে ছেড়ে দিই, লিঙ্ক করে দিই, তাহলে আমার এটি ট্র্যাক্ট হয়ে যাবে। সো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের লেয়ার এই ফোনের সাথে লেগে আছে। সো সেম ওয়েতে আমি এখানে ব্ল্যাকও ক্রিয়েট করতে পারি, টেক্সট ব্ল্যাক, দেন আমি এস প্রেস করব, বড় করব, অ্যান্ড আমি এটি এখানে রাখবো, অ্যান্ড এটি একটি ব্ল্যাক যেহেতু, সো ব্ল্যাক হবে। দেন আমি এটিকে পিক হুইপ দিয়ে টেনে এই ট্র্যাকের সাথে লিঙ্ক করে দিব, I mean parent করে দিব। ওকে, সো আমি দেখতে পাচ্ছি এখানে এটি লেগে আছে। Okay guys, thank you for watching. I'll see you next time.